একসময় গাড়িতে করে দাপিয়ে বেরিয়ে ভোট প্রচার করে বেড়াতেন তিনি। শহর থেকে গ্রামগঞ্জ, দূর থেকে এই গাড়ি দেখলেই রাস্তার দুপাশে মানুষ দাঁড়িয়ে পড়ত। সকলের কাছেই অতি পরিচিত ছিল এই মার্সিডিজ গাড়িটি, কারণ এই গাড়ির মালিক ছিলেন মালদার মানুষের অত্যন্ত কাছের। এই গাড়িতে চড়েই মালদায় ঘুরে বেড়াতেন প্রয়াত কংগ্রেস নেতা তথা প্রাক্তন কেন্দ্রীয় রেলমন্ত্রী এবিএ গনি খান চৌধুরী। কিন্তু সময়ের সাথে গাড়িতে জমেছে স্মৃতির পরত। মালদার কোতোয়ালি ভবনের একপাশে স্মৃতিচিহ্ন হিসাবে দাঁড়িয়ে রয়েছে সেই গাড়ি। উল্লেখ্য, 1980 সাল থেকে পরপর আটবারের সাংসদ ছিলেন প্রয়াত কংগ্রেস নেতা আব্দুল বরকত আতাউল গনি খান চৌধুরী। রাজনৈতিক বিভিন্ন কর্মসূচির পাশাপাশি নানান অনুষ্ঠানে অংশগ্রহণ করতে গেলে একমাত্র ভরসা ছিল তার এই গাড়ি। WBMD 4085 নম্বরের এই গাড়ির সঙ্গে জড়িয়ে রয়েছে বরকত সাহেবের ভোট প্রচারের নানান কাহিনী। 2006 সালে প্রয়াত হন মালদার রূপকার হিসেবে পরিচিত প্রবাদ প্রতিম এই কংগ্রেস নেতা। একসময় দাপিয়ে বেড়ানো এই গাড়ি এখন ঠাঁই পেয়েছে কোতোয়ালি ভবনে। নিশ্চুপ নিশ্চল অবস্থায় স্মৃতিকথার প্রতীক হিসেবে রয়ে গিয়েছে এই গাড়ি। বনেটে জমেছে চাপা ধুলো। এখন যার ইঞ্জিনের গড়গড়ানি নেই, কোথাও যাওয়ার ব্যস্ততা নেই, শুধু রয়ে গিয়েছে স্মৃতি রোমন্থন। মাঝে মধ্যে বাড়ির কর্মীরা এসে সাফসুতরো করে যায় এই গাড়িটিকে, ধুলো ঝেড়ে পরিষ্কার করে দিয়ে যায়। মনে করে যান বরকত সাহেবের স্মৃতিকে।
গনি খান চৌধুরীর, গনি খান চৌধুরী সাহেবের, গনি খান চৌধুরী সাহেবের মার্সিডিজ।
কি গাড়ি এটা? এই গাড়ি করে কি উনি
ওই বিভিন্ন জায়গায় ঘুরতো সাহেব গনি খান চৌধুরী।
এখন আর এই গাড়িতে কেউ উঠে?
না, এরকম উঠেন, এরকমই রাখা থাকে, বিভিন্ন জায়গায় লোক আসে দেখে সাহেবের গাড়িটায়। একটু মুছে নিলাম, নোংরা ছিল তো।
মাঝে মধ্যে মুছেন?
মাঝে মাঝে মুছে দেয়। না, এখন আর কেউ উঠে না, রাখা আছে স্মৃতি এটা সাহেবের, গনি খানের।
অন্যদিকে এই গাড়ির স্মৃতি এখনো উজ্জ্বল জেলার কংগ্রেস কর্মীদের মধ্যে। এই মার্সিডিজ গাড়ি চড়ে বরকত সাহেব যখন মালদার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যেতেন, তাকে এক ঝলক দেখতে রাস্তা দুধারে দাঁড়িয়ে যেতেন অনেকেই। প্রবীণদের এই স্মৃতিকাহিনী বহমান বর্তমান প্রজন্মের কংগ্রেস কর্মীদের মধ্যেও। আগের পুরনো স্মৃতির স্মরণে মাঝে মধ্যেই দলীয় কর্মীরা এখানে ভিড় জমাতেন এই গাড়ি দেখতে। এখনো বহু দূর দূরান্ত থেকে কংগ্রেস কর্মী সমর্থক সহ সাধারণ মানুষেরা এই গাড়ি দেখতে আসেন, নিজেদের শ্রদ্ধা জানান বরকত সাহেবের প্রতি।
না না, আমি তো স্বচক্ষে দেখিনি, কিন্তু শুনেছি বাবা কাকা সকলের মুখে। আমাদের মালদার রূপকার এবিএ গনি খান চৌধুরী, বরকতদা আমরা সবাই চিনি। এই যে মার্সিডিজ গাড়িটা, যখনই আসি তখনই মনে হয় যে সত্যি এই গাড়িটা আমাদের মালদার ঐতিহ্য। আজকে বরকতদা যদি না থাকতো মনে হয় মালদা মালদা থাকতো না। মালদার রূপকার, মালদার সবসময় আমরা পেয়ে থাকি।
মানুষের সবসময় মানুষ পেয়েছে বরকতদাকে, সব সময়। তবে এই গাড়িতে বরকতদা যেতেন, বাবা কাকাদের মুখে শুনেছি, ইভেন আমার গ্রামের বাড়ি যেখানে সেখানে মানুষের কাছে শুনেছি, বরকতদা এই গাড়ি নিয়ে যেতেন, সকলের মাঝে হাজির হতেন, লোক তাকে দেখার জন্য হু হু করে ছুটে আসতো। এবং বরকতদা ওখান থেকে চেয়ারে বসে, গাড়ি থেকে সামনে থেকে চেয়ারে নেমে, যেটা শোনা কথা যে কার কী সুবিধা অসুবিধা আছে, প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করতেন। তবে এরকম মানুষ আমরা পাবো না সত্যি। বরকতদা যা করে গেছেন মালদার জন্য, দুটো কথা বলতে চাই।
নিচু কিছু।
সব কিছু কিন্তু আজকে বাঁধ থেকে আরম্ভ করে, আজকে মালদা শহরটা বাঁধ, এনটিপিসি, রেল, যোগাযোগ ব্যবস্থা, বিদ্যুৎ সব কিছু বরকতদার করে দেওয়া। তাই বরকতদা সত্যি মালদার উপকার।
এই গাড়িটা এখন আর চলা যায় না।
এই গাড়িটা এখন আর চলে না, কিন্তু এই গাড়িটা আমাদের কাছে অ্যাসেট।
দেখতে আসে
অবশ্যই দেখতে আসি প্রচুর লোক।
প্রচুর লোক।
এই গাড়িকে আমি প্রণাম করি, কেন বরকতদার গা সিঁড়ি মানে গা শিউরে যাচ্ছে, কেননা বরকতদা বরকতদা।
প্রায় দুদশক আগেই স্মৃতির পাতায় ঠাঁই নিয়েছে এবিএ গণি খান চৌধুরী, কিন্তু মালদার মানুষের কাছে এখনও ভীষণভাবে প্রাসঙ্গিক অবিসংবাদী এই কংগ্রেস নেতা। এই প্রাসঙ্গিকতা নিদর্শন রূপে কোতোয়ালি ভবনে অবস্থান গনি খানের মার্সিডিজের। RCTV Sangbad, Malda.